আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু আজ যাচ্ছি সবাই মিলে বেড়াতে। আমি, মেহার বাবা ও ভাগ্নিরা উঠেছি ছোট ভাইয়ের গাড়িতে, আর বাকি সবাই যাচ্ছে আর এক গাড়িতে। তো আমরা প্রথমে গেলাম নরসিংদীর পানাম সিটিতে। তো এখানে টিকিটের জন্য দাঁড়িয়ে আছি সবাই। তো ভাইয়ারা টিকিট কাটতে গেছে। তো টিকিট কাটার পর সবাই যাচ্ছি ভেতরের দিকে। আসলে ছোটবেলায় এসেছি, তারপরও এখন তো বাচ্চাদের জন্য আসা আর কি। তো এখানে ঢোকার পর এই যে পুরনো দেয়াল দালানগুলো দেখে সেই দিনে রাজা বাদশাহরা কেমন জীবনযাপন করেছিলেন তা ভাবতে লাগলাম। আর ভুতুরে তো মনে হয়েছে বটেই। তো যাই হোক, সবাই ঢোকার পর যে যার মতো ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে পড়লো। ক্ষণিকের মধ্যে দেখি এক একজন এক এক জায়গায় ঘুরে বেড়াচ্ছে, মানে যে যার মতো এদিক সেদিক। জায়গাটি খুব সুন্দর ছিল। তো যাক, বাচ্চারা কিন্তু এদিক সেদিক অনেক ঘোরাঘুরি করেছে এবং খুব টায়ার্ড হয়ে পড়েছে। তো এদিকে দেখতে পাচ্ছি ভাইয়া ভাবির ছবি তুলে দিচ্ছে ছোট ভাই, আগের দিনে সেই অ্যাকশন দিয়ে শাবানা আলমগীরের মতো, মাশাআল্লাহ। তো এদিকে ছোট্ট পুচু আমাদের মেহা, সে বসে আছে বড় ভাইয়ার সাথে, একটু রেস্ট নিচ্ছে। আর এদিকে আমার আরেকটা ছোট্ট পুচু আমাদের খালাতো ভাইয়ের বাচ্চাটা, সেও কাউমাউ করছে। তো আমরা এখান থেকে চলে গেলাম বাংলাদেশ লোক কারুশিল্প জাদুঘরে। টিকিট কাটা হচ্ছে। টিকিট কাটার পর ভেতরে প্রবেশ করে আমরা সোজা জাদুঘরে ঢুকে গেলাম। তো এখানে বেশ কিছু পুরনো ফার্নিচার ছিল আগের দিনে সেই রাজা বাদশাদের আমলের, এবং কিছু ভাস্কর্য ছিল, হরিণ, সাম্পান। এবং সেদিন মোটামুটি ভিড় ছিল না তেমন, ভালোই লাগছিল। এবং আরও সুন্দর দুটি সিন্দুক ছিল, তবে এটা দেখে আমি কোন দিক দিয়ে যে রাগামাথা কিছুই বুঝিনি। তারপরে ছিল এখানে গ্রাম বাংলার কিছু মাটির তৈরি পুতুল মানুষ, তাঁতিপাড়া, তারপর কুমারপাড়া বানানো রয়েছে, দেখতে মনে হয় একদম সত্যি। তো যাই হোক, ওখান থেকে আমরা চলে গেলাম। ওখানেই আর কি নাগরদোলা ছিল, বাচ্চাদের ঘোড়া ছিল চড়ার জন্য। তো মেহা কিন্তু ঘুমিয়ে পড়েছে অলরেডি তার বড় ভাইয়ের কাছে। তো যাই হোক, আমরা সবাই নাগরদোলায় চড়লাম, মানে বাচ্চাদেরকেও চড়িয়েছি, আমিও চড়েছি আমার খালাতো ভাইয়ের বউকে নিয়ে। সেই ছোটবেলায় উঠেছি আর এই এখন আবার উঠলাম। এই তো ক্লান্ত শরীরে এখন সবাই বাড়ি ফেরার পালা, কিন্তু খুব খিদা সবার পেটেই। হাঁটাহাঁটির ফাঁকে ফাঁকে টুকিটাকি তো সবাই খেয়েছি খেয়েছি তবে টুকিটাকি বলতে পপকর্ন, কোল্ড ড্রিঙ্কস, বাদাম ইত্যাদি। তো এখন তো বিশাল খিদা পেটে সন্ধ্যা হয়ে গেছে। তো ওখান থেকে চলে আসলাম নরসিংদী রোডেই পানামা ফুড পার্কে। তো এখানে আমরা আমাদের খাবার অর্ডার দেওয়ার ফাঁকে আমি আর আমার আপু একটু ফাঁকে ঠুসঠাস করে ছবি তুলে নিলাম। খাবারে ছিল আমাদের জন্য ফ্রাইড রাইস, চিংড়ি ফ্রাই, তারপর ছিল চিকেন ফ্রাই, তারপর সিজলিং, চাইনিজ ভেজিটেবলস, আর ছিল ক্যাসানার সালাদ।
তো এই তো আলহামদুলিল্লাহ, তো আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আমরা একটু রেস্টুরেন্টের ব্যালকনিতে সবাই একটু বিশ্রাম করে নিলাম, তারপর বাড়ি ফেরা হলো। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।